দর্শক মনোযোগ দিয়ে কথাগুলো আগে শুনবেন। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কি নাম আপু?
ভাইয়া আমার নাম অনিকা।
অনিকা।
হ্যাঁ,
থাকেন কোথায়?
বামনবাড়িয়া।
কেন আসছেন এই প্রতিবেদনে?
হ্যাঁ আইসি, সংসারে অভাব, আম্মুরে নিয়ে চলতে পারি না, এর জন্য আইসি যে বাসা বাড়িতে কাজ করি, ফ্যামিলিতে অনেকটাই অভাব, বাবা নাই, ভাই নাই বড় একটা, এর জন্যই প্রতিবেদনে আইসি। ভাই ভাবছি একটা ভালো মনের মানুষ পাইলে তার সাথে সারাটা জীবন থাকবো, তাকে বিয়ে করে তার সাথে সারাটা জীবন কাটাবো, কারণে আইসি।
আচ্ছা প্রিয় দর্শক শুনতে পেরেছেন উনি কেন আসছে। আমি আসলে ছোট্ট কয়েকটা ওনাকে প্রশ্ন করবো আপনাদের জন্য, শুধু আপনাদের জন্যই। এখন আপনারা আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন তাহলে এরকম ভিডিও ছাড়লে আপনার কাছে সাথে সাথে নোটিফিকেশনটা চলে যাবে, আর এতে আপনি প্রথমেই নাম্বারটা নিয়ে ফোন দিতে পারবেন। দেখেন মাঝে মাঝে অনেকে বলে যে ভাই নাম্বারে কল দিয়ে ব্যস্ত ধরে না, আসলে একটা মানুষ কতক্ষণ কথা বলতে পারে। তাই আপনি যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনার কাছে প্রথমেই নোটিফিকেশনটা চলে যাবে, আর আপনি প্রথমেই নাম্বারটা নিয়ে একবার সিরিয়াল বাই সিরিয়াল অর্থাৎ কল দিতে পারবেন, বা কল উনি রিসিভ করবে, কলটা ঢুকবেও। এখন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করার কারণে হয় কি ভিডিওটা অনেক পরে আপনার কাছে পৌঁছায়। তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখনই, আর কথাগুলো শোনেন মনোযোগ দিয়ে। যে আপু বয়স কত আপনার?
আমার বয়স ভাই 17।
বিয়ে হয়েছে?
না।
হয় নাই?
না, বিয়ে হয় নাই।
এই কষ্টের কথাটা মানে একবারে আসতেই বলতেছেন, কষ্টের কথা বুঝতে পারলাম, বিয়ে তো এখন হয়ে যাবে, টেনশন নাই। এবার একটু
বিয়ে শাদী হয় নাই। বিয়ে শাদী কিভাবে হবে? বিয়ে শাদী বসলেছেন বিয়ে শাদী হবে ভাইয়া। বিয়ে শাদী বসতে গেলেও তখন মানুষের যৌতুক চায়, এর জন্য বিয়ে শাদী বসেনি।
যৌতুক যিনি চাইতে আসবে একবার বাড়ির সামনে একটা ঝাড়ু নিয়ে বসে থাকবেন, হ্যাঁ, যিনি যৌতুক চাইতে আসবে আর কি। কেউ যদি যৌতুক মানে যৌতুক চায় বিয়ের জন্য। তা প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন আসলে উনি বিয়ে হয়নি। তা আমরা একটু ওনাকে আরো কিছু তথ্য জিজ্ঞেস করবো যাতে আপনারা অন্তত শর্টকাটে তার সাথে কথা বলতে পারেন। তবে একটা কথা মনে রাখবেন, আমি কিন্তু আপনাদের মন মতো সকল প্রশ্ন করতে পারবো না। কারণ কেন পারবো না, আমি জানি না আপনার মনে কি প্রশ্ন যাচ্ছে। আমি যদি জানতাম আমি সেই প্রশ্নটাই করতাম। তাই আপনাদের প্রয়োজন যদি আরো কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আপু শুনতে চাই, পড়াশোনা কতটুকু করেছেন?
ভাইয়া পড়াশোনা করি নাই, অভাবের কারণে পড়াশোনা করতে পারিনি।
কি করেন আপনি?
হুম,
কি করেন মানে কি কাজ করেন এখন?
আমি বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা, এই যে আমি আপনার ব্যাপারে এত কিছু বললাম, এখানে আপনি দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলবেন আর? মানে কিছু বলার আছে দর্শকদের উদ্দেশ্যে আর?
হ্যাঁ, না ভাই আর কি বলবো, দর্শকদের উদ্দেশ্যে এটাই আমার বলা যে আমি একটা ভালো সুন্দর মনের মানুষ চাই, তার বয়স হোক যেমনই, তার চেহারা যেমনই হোক, সে আমার মনের মতন হইলে তার বয়সকেও আমি ভালোবাসবো না, তার মনটাকে আমি ভালোবাসবো, যে আমাকে নিয়ে সারাটা জীবন কাটাবে, আমি সেরকম একটা ভালো মনের মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আপনারা শুনতে পেরেছেন, বাকি কথাগুলো তার সাথে বলে নিতে পারবেন। তো ভালো থাকেন আপু, আল্লাহ হাফেজ। হ্যাঁ।
আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফিজ।